গাজায় ইসরায়েলি বোমা হামলায় আল জাজিরার ৫ সংবাদকর্মী নিহত হয়েছেন। তাদের মধ্যে আছেন আল জাজিরা আরবির প্রতিবেদক আনাস আল শরীফ। গাজা শহরের আল শিফা হাসপাতালের কাছে একটি তাঁবু লক্ষ্য করে এ হামলা চালানো হয়। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, রবিবার সন্ধ্যায় হাসপাতালের প্রধান ফটকের বাইরে অবস্থিত তাঁবুতে হামলা চালালে তাদের ৫ সাংবাদিক সহ মোট ৭ জন নিহত হন। সাংবাদিক নিহতের ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে হিউম্যান রাইটস ওয়াচ ও অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল।
প্যালেস্টাইনের গাজা সিটিতে ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন আল জাজিরার সাংবাদিক আনাস আল শরীফ ও তার চার সহকর্মী। হামলার সময় তারা সাংবাদিকদের থাকার জন্য বানানো একটি তাঁবুতে অবস্থান করছিলেন। আনাস আল শরীফ ছাড়া নিহত অপর চার সাংবাদিক হলেন আল জাজিরা সংবাদদাতা Mohammed Qreiqeh, camera operator Ibrahim Zaher, Mohammed Noufal ও মোয়ামেন আলিওয়া। ২৮ বছর বয়সী আনাস আল শরীফ ছিলেন আল জাজিরা আরবির পরিচিত মুখ। তিনি গাজার উত্তরাঞ্চল থেকে ইসরায়েলের হামলা নিয়ে ধারাবাহিকভাবে প্রতিবেদন করছিলেন। নিহত হওয়ার কিছুক্ষণ আগেই এক্সে শরীফ লিখেছিলেন, গাজা সিটির পূর্ব ও দক্ষিণ অংশে তীব্র বোমাবর্ষণ শুরু করেছে ইসরায়েল। এ ধরনের বোমাবর্ষণ ফায়ার বেল্ট নামে পরিচিত। শরীফের শেষ ভিডিওটি রাতের বেলা ধারণ করা। ভিডিওতে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলার তীব্র আওয়াজ শোনা যায়। হামলার পর মুহূর্তে কমলা আলোয় আলোকিত হয়ে ওঠে গাজার রাতের আকাশ। গত ৬ এপ্রিল শরীফ একটি শেষ বার্তা লিখেন। মৃত্যুর পর প্রকাশের জন্য এই বার্তা রেখে গিয়েছিলেন তিনি। বার্তায় শরীফ লিখেছিলেন, তিনি যন্ত্রণার প্রতিটি ক্ষুদ্রতম রূপ অনুভব করেছেন। হামলার পর ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে দাবি করে, আনাস আল শরীফ হামাসের একটি শাখার নেতৃত্ব দিতেন এবং তাদের কাছে সেই প্রমাণ রয়েছে। তবে ইউরো মেডিটেরিয়ান হিউম্যান রাইটস মনিটরের বিশ্লেষক মোহাম্মদ সেহাদা বলেন, সহিংস কর্মকাণ্ডে তার সম্পৃক্ততার কোনো প্রমাণ নেই। তিনি নিয়মিত মাঠ থেকে সংবাদ প্রতিবেদন করতেন। এই হত্যাকাণ্ড ও ইসরায়েলি সেনাবাহিনীর উস্কানিমূলক প্রচারণার তীব্র নিন্দা জানিয়েছে আল জাজিরা মিডিয়া নেটওয়ার্ক। গত জুলাইতেও ইসরায়েলি সেনাদের মুখপাত্র সামাজিক মাধ্যমে আনাসকে হামাসের সদস্য বলে অভিযোগ করেছিলেন, যা আন্তর্জাতিক সাংবাদিক সংগঠনগুলো মিথ্যা বলে প্রত্যাখ্যান করে। Committee to protect journalists CPJ এক বিবৃতিতে জানায়, আনাসকে ইসরায়েলি সামরিক অপপ্রচারের লক্ষ্যবস্তু বানানো হয়েছিল এবং তার নিরাপত্তা নিয়ে তারা গভীরভাবে উদ্বিগ্ন ছিল। ২০২৩ সালের ৭ অক্টোবর গাজায় সামরিক অভিযান শুরুর পর থেকে ইসরায়েলি হামলায় ২০০ জনেরও বেশি সাংবাদিক ও গণমাধ্যম কর্মী নিহত হয়েছে। নিহতদের মধ্যে আল জাজিরার কয়েকজন সাংবাদিক ও তাদের স্বজনও রয়েছেন। Rizwan Kader, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।